প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাব hooghly জেলার এক বহু প্রাচীন মন্দির, যেখানে পুজো করা হয় বাংলার এক লৌকিক দেবতা কালু রায়ের। কিন্তু মূলত দক্ষিণবঙ্গের সুন্দরবন অঞ্চলের আরাধ্য দেবতা কালু রায় hooghly জেলায় কিভাবে পূজিত হচ্ছেন, কেনই বা তার পুজো করা হচ্ছে হুগলির এই পল্লীতে, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজ থেকে আনুমানিক 250 বছর আগের কথা। বঙ্গদেশের singur এর এক ঘন অরণ্যবেষ্টিত গ্রাম ratanpur. গ্রামের একদিক দিয়ে তখন স্বমহিমায় নিজের ছন্দে প্রবাহিত হতো সরস্বতী নদী। জঙ্গলাকীর্ণ নির্জন বনভূমি ঘেরা সরস্বতীর পাড়গুলো ছিল বাঘেদের অবাধ বিচরণ ক্ষেত্র। নিজেদের খিদে মেটানোর জন্য জঙ্গলের বাঘ প্রায়ই হানা দিত ratanpur গ্রামে, নিয়ে যেত গরু ছাগল সহ অন্যান্য গবাদি পশু। এইভাবে একদিন তারা তাদের সহজ শিকার নিরীহ গ্রামবাসীদেরও নিজেদের খাদ্যে পরিণত করল। মানুষ শিকার বাঘেদের পক্ষে অনেক সহজ বলে এই ঘটনা রোজগার ব্যাপার হয়ে দাঁড়ালো। বাঘের উপদ্রব থেকে নিজেদের বাঁচাতে পল্লীবাসীরা তখন এক লৌকিক দেবতার শরণাপন্ন হলেন। তিনি আর কেউ নন, স্বয়ং কালু রায়, যিনি সুন্দরবন অঞ্চলের একজন জাগ্রত দেবতা হিসেবে পুজো পেয়ে আসছেন যুগ যুগ ধরে। 250 বছর আগের ঘন বনানী বেষ্টিত সরস্বতী তীরের এই নিরালা পল্লী ratanpur তখন থেকেই পুজো শুরু করল বাবা কালু রায়ের।
গ্রামের রাস্তার ধারে এক সুপ্রাচীন অশ্বত্থ গাছের মূলে মাটির ঘট স্থাপন করে শুরু হয় বাবা কালু রায়ের আরাধনা। সাথে মা শীতলা ও মা মনসারও পুজো শুরু করা হয়, কারণ সেই সময় এইসব অঞ্চল ছিল বিষাক্ত সাপেদের নিরাপদ আশ্রয়। তখন থেকেই বাবা কালু রায়ের নামানুসারে এই জায়গার নাম হয় কালুরায়তলা। তিনটে মাটির ঘট স্থাপন করে প্রথমে পুজো শুরু হলেও পরবর্তীকালে মাটির ঘটের স্থানে তাম্রঘটেই দেবতাদের উপাসনা করা হতো। সেই তামার ঘটেই এখনো পুজো হয়ে আসছে বাবা কালুরায় জিউ মন্দিরে। কয়েক বছর পর বাবা কালুরায় সহ দেবী শীতলা ও দেবী মনসাকে গাছতলায় না রেখে একটি চালাঘর স্থাপন করে প্রতিষ্ঠা করা হয়। বহু বছর ধরে ভক্তদের দানে সেই চালাঘরই আজকের সুবৃহৎ দেবালয়ে পরিণত হয়েছে। আর সেই তিনটে প্রাচীন তাম্রঘটের ওপর প্রতিষ্ঠা করা হয়েছে বাবা কালুরায়, দেবী মনসা ও দেবী শীতলার মূর্তি। poilaboisakh এর দিন প্রতি বছর বাবা কালুরায় মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান পালন করা হয়। আশেপাশের গ্রাম ও বহু দূর দূরান্ত থেকে আগত প্রায় 15-20 হাজার ভক্ত ও দর্শনার্থীদের ভিড়ে জমজমাট হয়ে ওঠে মন্দির চত্বর। অনেক পুণ্যার্থী গঙ্গা থেকে জল তুলে পায়ে হেঁটে কালুরায়ের মন্দিরে আসেন ও নিজে হাতে বাবাকে স্নান করান।
poilaboisakh এর দুপুরে মন্দির প্রাঙ্গণে আয়োজন করা হয় onnovog এর। এত মানুষের ভোগের ব্যবস্থা করতে পুজোর আগের দিন রাত থেকেই গ্রামে শুরু হয় সবজি কাটা, রান্নার আয়োজন। গ্রামের মহিলারা নিজেদের বাড়ি থেকে বটি এনে বসে যান সবজি কাটতে। কিশোরী থেকে বয়স্কা সব বয়সের মহিলারাই একজোট হয়ে সামিল হন এই আনন্দযজ্ঞে। আর এই মুহূর্তগুলোকে চাক্ষুষ করতেও পড়শি গ্রামগুলো থেকে ভিড় জমান হাজার হাজার মানুষ। দর্শক বন্ধু, আপনি এই মন্দিরে আসলে উপলব্ধি করতে পারবেন আধুনিক শহুরে ব্যস্ততার মধ্যেও হুগলির এক নির্জন পল্লী রতনপুরের এই দেবালয় বাবা কালুরায় জিউ মন্দির এখনও কোথাও যেন প্রকাশ করে চলেছে তার স্বাতন্ত্র উপস্থিতি। মন্দিরের প্রবেশদ্বারের দুপাশে দুটি ব্যাঘ্র মূর্তি এখনও প্রমাণ দিচ্ছে সেই ফেলে আসা বিভীষিকাময় দিনগুলোর। আর এইভাবেই বাদাবনের রক্ষাকর্তা ব্যাঘ্র দেবতা কালুরায় কালের আবর্তে হয়ে উঠেছেন হুগলির এক নিরালা পল্লীর গ্রাম্য দেবতা। কিছু ভয়, কিছু ভক্তি আর এক কালোত্তীর্ণ বিশ্বাসকে আশ্রয় করে।